স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের। এর আগের দিন পর্যন্ত আমি জমির ঢাল পূর্ব, দক্ষিণ, পশ্চিম পর্যন্ত বলেছিলাম। আজকে আপনাদের জানাবো হচ্ছে বায়ুকোণ, উত্তর কোণ, ঈশান কোণ এবং মধ্যম স্থল সম্বন্ধে সংক্ষেপেই কিছু বলবো। ধরুন আপনার বায়ব্য স্থান, বায়ুস্থান যেটাকে বলা হয়, সেই দিক যদি আপনার জমি ঢালু থাকে তাহলে আপনার উদ্বেগ এবং প্রবাসকারী হওয়ার সম্ভাবনা। ধরুন ওই বাড়িতে আপনি বসবাস করতে পারবেন না। যদি উত্তর দিক ঢালু থাকে তাহলে আপনার ক্ষেত্রে সেটা ধনদায়ী হবে, খুব অর্থ আগমন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ঈশান কোণ ঢালু থাকে জমির, তাহলে বিদ্বান, ধনবান এবং সুখদায়ী হবে। এবার মধ্যস্থল ঢালুযুক্ত জমি কিন্তু খুবই অনিষ্টকারী, খুবই খারাপ। ধরুন মাঝখানে জলটা জমে থাকছে বা জমির মাঝখানটা একটুখানি ড্যামেজ আছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ওই জমি বা বাড়ি যাই করে থাকুন না কেন সেটাকে খুব ভালোভাবে উঁচু করার চেষ্টা করবেন, নচেত ওই বাড়ি বিক্রি করে দিয়ে আপনি অন্য কোথাও বাড়ি করার চেষ্টা করবেন। এইবার আসছি পূর্ব দিক জমি যদি ঢালু থাকে, তাহলে পূর্ব দিকে দিকে জমি যদি জলটা আপনার পাশ করে তাহলে জানতে হবে যে সেখানে সন্তানের হানি হওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তানের ক্ষতি হয়। এবার আগ্নেয় দিক যদি উঁচু থাকে তাহলে সেটা ধনলাভ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার দক্ষিণ দিক যদি উঁচু থাকে সেই ভূমিতে সাধারণতভাবে রোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নৈঋত দিক যদি জমি উঁচু থাকে তাহলে সেখানে সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। বায়ব্য দিক যদি উঁচু থাকে তাহলে কিন্তু ধননাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিক নিচু হলে সেই জমিতে যারা বসবাস করবে রোগ সৃষ্টি হবে। ঈশান দিকের জমি যদি উঁচু হয় তবে সেখানে ক্লেশ সৃষ্টিকারী, অমঙ্গলকারক। পশ্চিম দিকের জমি যদি উঁচু হয় তাহলে সেটা কিন্তু খুবই সুখদায়ক এবং শনির কিছুটা অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন বলে আশা করা যায়। খুবই সংক্ষেপে বললাম কথাগুলো। এরপর কিন্তু আপনাদের হরস্কোপটাও নির্ভর করবে। হরস্কোপ হচ্ছে শেষ কথা বলবে, কিন্তু হাতের রেখা যেমন শেষ কথা বলে তেমনি হরস্কোপও শেষ কথা বলবে। দুটোই কিন্তু মেলানোর দরকার আছে আপনি যেখানে বসবাস করেন। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার যদি প্রয়োজন মনে করেন করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।